মা জাতিকে যারা ঢেকে রাখে, পবিত্র রাখে, হালাল পথে তাদের গ্রহণ করে, আগামী বিশ্ব তাদের ইনশাআল্লাহ। কোথায় আছে যে তোমরা তোমাদের গার্লফ্রেন্ডরা এখন জান্নাতে সম্মানিত হবে? আছে কোরআনে? আছে? নারীর সতীত্ব নষ্ট করলে রাষ্ট্রের সতীত্ব নষ্ট হয়। নারীর সতীত্ব নষ্ট করলে রাষ্ট্রের সার্বভৌমত্ব নষ্ট হয়। রাষ্ট্রের মালিকানা, নারীর মালিকানা হারালে রাষ্ট্রের মালিকানা হারিয়ে ফেলে ওই জাতি। কোনো রাষ্ট্র নাই কেন? 20,000 কিলোমিটারের ছোট্ট একটা জিলের মতো কদ্দুরি এইটুকু লই পড়ে রয়েছে, অথচ পৃথিবীর সমস্ত সম্পত্তির 99% তাদের মালিকানা এখনো। রথচাইল্ড, রকফেলার, এই যে এরা এটা বিশ্বের 99% সম্পত্তির মালিক এখনো। টাইমস অফ ইন্ডিয়া এ তথ্য দিয়েছিল একবার, আমরা জানি বহু আগে থেকে। কিন্তু তাদের কোনো রাষ্ট্র আল্লাহ দেয়নি। রাষ্ট্র খালি ওই ছোট্ট একটু। কেন? ওরা নারীদের সতীত্ব নষ্ট করে। দুনিয়ার যত হলিউড, বলিউড, যত নষ্টামি ভ্রষ্টামি, যত গার্লফ্রেন্ড কালচার, বয়ফ্রেন্ড কালচার, হাবিজাবি সবের আবিষ্কারক হলো ওরা। নারীর জন্য ঘর, আর 20টা ঘর মিলিত একটা বাড়ি, 20টা বাড়ি মিলিত একটা গ্রাম, 20টা গ্রাম মিলে একটা ইউনিয়ন, কয়েকটা ইউনিয়ন মিলে তো একটা উপজেলা, কয়েকটা উপজেলা মিলে একটা জেলা, কয়েকটা জেলা মিলে একটা বিভাগ, কয়েকটা বিভাগ মিলে একটা রাষ্ট্র, কয়েকটা রাষ্ট্র মিলে একটা মহাদেশ, কয়েকটা মহাদেশ মিলে একটা বিশ্ব, একটা পৃথিবী। শুরু কোত্থেকে? শুরু করতে হইল ঘর থেকে। কোত্থেকে? ঘর। এবং ঘর কার জন্য? নারীর জন্য। ঘর কার জন্য? আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম। নারীদেরকে সুকনা দাও, একটা বাসস্থান দাও, একটা ঘর দাও, তোমার সামর্থ্য মতো যেই মানের কোয়ালিটির ঘরে তুমি থাকো, একটা ঘর দিতে হবে, ঘর তার জন্য। তুমি তো মেয়ে লোহা, পুরুষ হলো লোহার রড, এটা রাস্তায় পড়ে থাকলে কি, মাঠে পড়ে থাকলে কি, দোকানের সামনে থাকলে কি, ঠিক না? নারীরে বানাইছে আল্লাহ পুরুষের বুকের ভিতরের পর্দার ভিতরে যে হাড্ডি আদমের, ওইখান থেকে, পর্দার ভিতরে, তারা রাস্তার মাটি থেকে তো বানায় নাই। সৃষ্টিকর্তা যেটা ঢেকে রাখেন সেটা ঢেকে রাখাই সুন্দর, নাকি বলেন? তাহলে নারীদের ডিপার্টমেন্টে ফিতনা আগুনে ফেলার মতো নারীদের বেলাল্লাপনা, বেহায়াপনা, বেপর্দা, জিনা, ব্যভিচার বাংলাদেশে আছে না নাই?
এগুলি কি আমাদের দূর হয়েছে? দূর হয় নাই। ৭৫-এর যেই পট পরিবর্তন হয়েছিল ১৯৭৫-এর, সেখানে একজন নারীর ইতিহাস জড়ানো আছে না? আছে। এটা কোনো আমি রাজনীতি করছি না। মা জাতিকে যারা ঢেকে রাখে, পবিত্র রাখে, হালাল পথে তাদের গ্রহণ করে, আগামী বিশ্ব তাদের ইনশাআল্লাহ। আগামী ৭ মহাদেশ তাদের, এবং তারা হলো মুসলিম, এই কোরআনওয়ালারা। আর কেউ এই কাজ করে না, কেউ এই কাজ করে না। আফগানিস্তানকে ২০২১-এ, ১৯২৪-এর পরে ২০২১-এ আরবি শতাব্দী পূর্ণ হলো। সবার আগে আফগানিস্তানকে আল্লাহ কোরআনের শাসন দিয়েছেন কেন? বিশ্বে আফগানদের মতো নারী হেফাজত আর কোনো জাতি করে না। ওদের নারীরা এখনো টপ হেফাজতে আছে তারা। তাদের নারীদের বোরকা দেখলে দেখবেন, তাদের ড্রেস দেখলে দেখবেন। দ্বিতীয় হেফাজত সম্ভবত এখন ইরান আর বাংলাদেশে, কোনটা ২ নম্বর ৩ নম্বর জানি না, আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ। এই জন্য ইরানেও ইসলামী একটা হুকুমত আছে, আছে না নাই? বাংলাদেশেও থাকবে। আমরা নারী হেফাজত করি। আর মুসলিম জাতি ৭ মহাদেশের মালিকানা আল্লাহ দিয়ে দেবে যে তোরা আমার বান্দিগুলির হেফাজত করিস, তোরা ভালো, এই জন্য তোদেরকে পৃথিবীটা দিয়ে দেবে। পৃথিবীতে কোনো ফাদার ল্যান্ড আছে? বলেন তো, ফাদার ল্যান্ড আছে? কি আছে? মাদার ল্যান্ড। কি ল্যান্ড? এই জমি, এই পৃথিবী কার নামে? বাপের নামে না মায়ের নামে? এটা মাতৃভূমি। পিতৃভূমি আছে? হ্যাঁ, পিতৃভূমি নাই, মাতৃভূমি। ভূমি, জমিন, পৃথিবী, এটা মায়ের সাথে রিলেটেড। এটা বিশাল রাষ্ট্রবিজ্ঞানের কথা বললাম আমি। সারা কোরআনে এই বক্তব্যের দলিল আছে, কিন্তু সময় নেই দেখি বলতেছি না। মাতৃভূমি, মা জাতি যদি তার সতীত্ব, তার সম্ভ্রম রক্ষা করে, রাষ্ট্রের সম্ভ্রম আল্লাহ রক্ষা করবে। তাহলে ফিতনা, যেখানে আগুনে পড়ার মতো কোনো ব্যক্তি, কোনো সিস্টেম, কোনো ব্যবস্থা কাজ করে, সেখানে বুঝতে হবে আপনি ওই সিস্টেমে ঢুকলে জাহান্নামে ঢুকবেন। কোথায় ঢুকবেন? মা জাতিকে যারা ঢেকে রাখে, পবিত্র রাখে, হালাল পথে তাদের গ্রহণ করে, আগামী বিশ্ব তাদের ইনশাআল্লাহ। মা জাতিকে যারা ঢেকে রাখে, পবিত্র রাখে, হালাল পথে তাদের গ্রহণ করে, আগামী বিশ্ব তাদের ইনশাআল্লাহ। কোথায় আছে যে তোমরা তোমাদের গার্লফ্রেন্ডরা এখন জান্নাতে সম্মানিত হবে? আছে কোরআনে? আছে?
নারীর সতীত্ব নষ্ট করলে রাষ্ট্রের সতীত্ব নষ্ট হয়। নারীর সতীত্ব নষ্ট করলে রাষ্ট্রের সার্বভৌমত্ব নষ্ট হয়। রাষ্ট্রের মালিকানা, নারীর মালিকানা হারালে রাষ্ট্রের মালিকানা হারিয়ে ফেলে ওই জাতি। কোনো রাষ্ট্র নাই কেন? 20,000 কিলোমিটারের ছোট্ট একটা জিলের মতো কদ্দুরি এইটুকু লই পড়ে রয়েছে, অথচ পৃথিবীর সমস্ত সম্পত্তির 99% তাদের মালিকানা এখনো। রথচাইল্ড, রকফেলার, এই যে এরা এটা বিশ্বের 99% সম্পত্তির মালিক এখনো। টাইমস অফ ইন্ডিয়া এ তথ্য দিয়েছিল একবার, আমরা জানি বহু আগে থেকে, কিন্তু তাদের কোনো রাষ্ট্র আল্লাহ দেয়নি। রাষ্ট্র খালি ওই ছোট্ট একটু। কেন? ওরা নারীদের সতীত্ব নষ্ট করে। দুনিয়ার যত হলিউড, বলিউড, যত নষ্টামি ভ্রষ্টামি, যত গার্লফ্রেন্ড কালচার, বয়ফ্রেন্ড কালচার, হাবিজাবি সবের আবিষ্কারক হলো ওরা। নারীর জন্য ঘর, আর 20টা ঘর মিলিত একটা বাড়ি, 20টা বাড়ি মিলিত একটা গ্রাম, 20টা গ্রাম মিলে একটা ইউনিয়ন, কয়েকটা ইউনিয়ন মিলে তো একটা উপজেলা, কয়েকটা উপজেলা মিলে একটা জেলা, কয়েকটা জেলা মিলে একটা বিভাগ, কয়েকটা বিভাগ মিলে একটা রাষ্ট্র, কয়েকটা রাষ্ট্র মিলে একটা মহাদেশ, কয়েকটা মহাদেশ মিলে একটা বিশ্ব, একটা পৃথিবী। শুরু কোত্থেকে? শুরু কোত্থেকে হইল? ঘর থেকে। কোত্থেকে? ঘর। এবং ঘর কার জন্য? নারীর জন্য। ঘর কার জন্য?